সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন। কিছু মানুষ রয়েছে তারা আসলে মানুষের রূপ ধরে রয়েছে, কিন্তু বাস্তবে তারা কিন্তু অমানুষ, বুঝতে পারছেন? তো আমি দেখা যাচ্ছে যে বিভিন্ন ভিডিওর মধ্যে আমি একদম স্পষ্ট বলে থাকি যে আমি অনলাইনে কাজ করি না, যাতে আমি ফেসবুক বিষয়ে নানান ধরনের টিপস আপনাদেরকে দিয়ে থাকি। আমার পরামর্শ মেনে অনেকে ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছেন, আবার যাদের সমস্যা রয়েছে তারা এই সমস্যাগুলো নিয়ে আমার কাছে দৌড় দিয়ে আসেন। দেখেন এখানে আমাকে গতকালকে ইউটিউবের ভিডিওর মধ্যে একজন আমাকে কমেন্ট করতেছে, আমার নামে নাকি অভিযোগ রয়েছে, আমি নাকি কার ফেজ নাকি নিয়ে গেছি। ভাই আমি আগেও বলেছি, এখনও বলতেছি, আমি অনলাইনে টাকা নিয়ে কারো কাজ করি না, অনলাইনে আমি কারো কাজ একদমই করি না। আর যারা সরাসরি আমার সাথে দেখা করতে আসে আমি তাদের কাজগুলো করে দিই। কারো ভালো লাগলে টাকা দেয়, কারো ভালো না লাগলে না দেয়, সেইখানে আমার কোনো ধরাবান্ধি নেই যে দিতেই হবে। দেখা যাচ্ছে যে একজনের একটা কাজ করতে বসলাম, সারাটা দিন আমার চলে গেল। তো ওই ভাই দেখা যাচ্ছে যে খুশি হয়ে হয়তো বা এক হাজার টাকা দিল বা পাঁচশো টাকা দিল, বা দেখা যাচ্ছে কেউ আবার আমি তাকে চা খাওয়াইলাম, সে আমার সাথে দেখা করতে আসছে, তাকে আমি নিজের পকেটের টাকা দিয়ে চা খাওয়াইলাম, আপ্যায়ন করলাম, এরপরে সে চলে গেছে। আমি তো তার কাছে টাকা চাই নাই। যারা সরাসরি দেখা করতে আসে তাদের কাজগুলো আমি করে দিই, আমি টাকা চাই না, কিন্তু দিলে সেটা নেই। অনেকে অনেক জোর করে, অনেকে বলে যে ভাই আপনি ঘন্টার পর ঘন্টা একটা কাজ করে দিয়েছেন, এটা নিলে ভালো হয়, তো এর জন্য নিই। যারা নিজে থেকে দেয় তাদের টাকা নিই, আর আমি অনলাইনে কাজ করি না, সরাসরি কাজ করে দিই। আর এখানে আমার নামে অভিযোগ করতেছে আমি নাকি ফেস টেস নিয়ে গেছি। ভাই তো ফেস নিয়ে আমি কি করবো রে ভাই? আমার নিজের যে সমস্ত ফেসগুলো আছে এগুলো তো ব্যবহার করার আমার সময় নেই, এগুলোর মধ্যে যে আমি ভিডিও দিব, ভিডিও বানাবো, এই সময়টাও তো আমার নেই, বুঝতে পারছেন? দেখা যাচ্ছে যে অযথা দেখা যাচ্ছে যে একটা বদনাম করন। তো আপনারা একটু সাবধান থাকবেন, সচেতন থাকবেন। সাইফুল ভাই অনলাইনে টাকার বিনিময়ে কোনো কাজ করে না, অনলাইনে আমি কোনো কাজ করি না। অনেক ভাই বন্ধু রয়েছেন, অনেকে বলতেছেন ভাই আপনাকে আমাদের বিশ্বাস হয়, জিমেল দিব, পাসওয়ার্ড দিব, এইগুলা বলতেছে ভাই। এগুলা বলে অনেকে বলতেছে যে আমাদের কাজটা করে দেন, টাকা দিব, আপনি যাই চান তাই দিব। কিন্তু আমি বলি যে না ভাই, অনলাইনে আপনার জিমেল পাসওয়ার্ড আমাকে কিচ্ছু দেওয়ার দরকার নেই, কারণ আমি অনলাইনে কাজ করি না। যারা সরাসরি দেখা করতে আসে জাস্ট আমি শুধুমাত্র তাদের কাজগুলো করে দিই। অনেক ভাই বন্ধু রয়েছেন আমার সাথে দেখা করে গেছেন, অনেক লোক রয়েছেন যারা আমার কাছ থেকে কাজ করে নিয়েছেন। আশা করতেছি আপনারা তাদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন যে সাইফুল ভাইয়ের সাথে যারা দেখা করতে আসছে যে সাইফুল ভাই মানুষটা কেমন, ভালো মন্দ আপনারা তাদের কাছেই জানতে পারবেন। তো অযথা মত মিথ্যা ভিডিও বানানোর দরকার নেই। দেখা যাচ্ছে যে মিথ্যা গুজব ছড়াচ্ছেন, মিথ্যা ভিডিও বানাচ্ছেন যে সাইফুল ভাই এটা করতেছে ওইটা করতেছে, আর ফেক আইডি খোলা হয়েছে আমার নামে, আমার নামে আমার ফিক্সার দিয়ে অনেকগুলো ফেক আইডি খোলা হয়েছে। তো আপনারা সাবধান থাকবেন, আমি একদম ক্লিয়ার বলতেছি, অনেক সাবধান থাকবেন, পরে দেখা যাচ্ছে ধোকা খেয়ে যাবেন। সাইফুল ভাই মনে করে আপনারা একটা কাজ দিয়ে দিবেন, ধোকা খেয়ে যাবেন। যদি কাউকে যদি কাজ দেন তাহলে ভিডিও কলে কথা বলেন, ভিডিও কলে কথা বলেন, ভিডিও কলে কথা বলে দেখার পর তাকে টাকা দেন, তাহলে তো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে এটা সাইফুল ভাই নাকি অন্য কেউ। তো এই কারণে অযথা ধোকা খাবেন না, সাবধানে থাকবেন। সাইফুল ভাইয়ের নামে বদনামি করার আগে, কমেন্ট করার আগে অবশ্যই একটু সচেতনভাবে আপনারা থাকবেন, যাতে ধোকার মধ্যে না পড়েন, দেখা যাচ্ছে অন্য কাউকে টাকা দিয়ে প্রতারিত যাতে না হন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে অনলাইনে কাজ করেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।